আমি তো আগে জানতামই না এত সুন্দর ভাপা পুলিগুলো তৈরি করা এত সহজ, আর কম সময়ের মধ্যে অনেকগুলো ভাপা পুলি কিন্তু একসঙ্গে তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। শীতের পুলি পিঠা আয়োজনে আজকে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। এইভাবে যদি পিঠাগুলো তৈরি করা হয় তাহলে কিন্তু কষ্ট অনেক কম লাগে আর সময়ও অনেক বেঁচে যায়। প্রথমে পিঠার ডোটা তৈরি করে নিব, সেজন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 কাপ পানি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে চাউলের গুঁড়িটা দিয়ে দিতে হবে। আমি এখানে 2 কাপ চালের গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। আমি ভিজা চাউলের গুঁড়িটাই ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে শুকনা চাউলের গুঁড়াটাই ইউজ করতে পারেন। চাউলের গুঁড়িটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চাউলের গুঁড়াগুলাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। যাই হোক, এবার চুলা থেকে নামিয়ে এই চাউলের গুঁড়োগুলোকে গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ভালোভাবে মথে আমি ডো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে রেস্টে রেখে দিব। এবার পিঠার ভিতরের পুরটা বানিয়ে নিব, সেজন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে
1 কাপ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। আর খেজুরের গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি অথবা ছোট ছোট টুকরো করে নিলে হবে।
এরপর দিয়ে দিয়েছি এখানে 2 কাপ কোরানো নারকেল। আর চুলার আঁচটাকে রাখবো লো মিডিয়ামের মাঝামাঝি। এরপর এগুলোকে অনবরত নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ সাদা তিল। আপনাদের হাতের কাছে যদি এই তিলটা না থাকে তাহলে নাও দিতে পারেন, কিন্তু এই তিলটা দিলে এই পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। বিশ্বাস করবেন, এই তিলের কারণে এই পিঠাটা খেতে যে কি মজা লাগে আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আমি বলবো আপনাদের হাতের কাছে যদি এই তিলটা থাকে অবশ্যই ব্যবহার করবেন। যাই হোক, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই পুরটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি ডো থেকে সামান্য একটু ডো নিয়ে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কতটুকু মোটা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রুটিটা একটু মোটা টাইপের নেবেন, বেশি পাতলা করা যাবে না। রুটিটাকে চাকু দিয়ে কেটে চারকোনা শেপ করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আপনারা চাইলে না কেটে এভাবেও রুটিটাকে রাখতে পারেন। এবার তৈরি করে নেওয়া সেই পুরটা রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি রুটির উপরে পুরটা একটু বেশি দিয়ে দিচ্ছি যাতে খেতে অনেক মজা লাগে। এরপর একটু হালকা হাতে প্রেস করে করে রুটির মধ্যে পুরটাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর একটা পাশ থেকে গোল করে রোলটা করে নিব। আমি সেম প্রসেসে সবগুলো রোল করে নিব। এই ডো আর পুর দিয়ে আমার টোটাল 4টা রোল হয়েছে। এবার আমি এই রোলগুলোকে বাফে দিয়ে দিব, সেজন্য আমি চুলায় একটা স্টিমার বসিয়ে দিয়েছি। এরপর এই স্টিমারে আমি রোলগুলো বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই স্টিমার না থাকে আপনারা বাফের পানির জন্য একটা পাতিল নেবেন। পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে পাতিলের মুখে বসিয়ে দিতে হবে একটা চাকনি, তাহলেও কিন্তু চাকনির উপরে এই রোলগুলোকে বসিয়ে আপনারা বাফে দিয়ে নিতে পারেন।
এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে বাফে দিলেই হয়ে যায়।
যখন এই পিঠাগুলো একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই পিঠাগুলোকে কেটে নিব। গরম থাকা অবস্থায় এই পিঠাগুলোকে কেটে নিলে কিন্তু পিঠার শেপটা সুন্দর হবে না, তাই পিঠাগুলো গরম থাকা অবস্থা কেটে নেওয়া যাবে না। একেবারে পুরোপুরি ঠান্ডা হলে তারপরে কেটে নিব। কেটে নেওয়ার পরে কিন্তু পিঠার আসল সৌন্দর্যটা বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আপনারা হয়তো একটা ব্যাপার খেয়াল করেছেন, এই পিঠাগুলো তৈরি করতে নারকেল গুড়, তিল আর চালের গুঁড়ি ছাড়া আর কিছুই লাগে না। অল্প সময়ের মধ্যে যদি অনেকগুলো ভাপা পুলি তৈরি করতে চান, এই পিঠাটা তৈরি করতে পারেন। পিঠাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। এই শীতে একবার হলেও এই পিঠাটা বাসায় তৈরি করে খাবেন, সবাই খুবই পছন্দ করে খাবে আর একদমই ঝামেলাহীন একটা পিঠা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।